আপুকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ খান রাতুল, লৌহজং উপজেলা স্বেচ্ছাসেবক প্রতিনিধি। আজ পঞ্চাশ কনজিউমার সোসাইটি কর্তৃক আয়োজিত মুন্সিগঞ্জ জেলা সিসিএস স্বেচ্ছাসেবী সম্মেলন দুই হাজার পঁচিশ এই সুন্দর ও মানবিক কাজে উৎসাহিত করার জন্য আজ আমাদের সাথে অত্র প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাবা শাহিনা আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, সিরাজদিখান উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম বাড়ি, সহকারী পুলিশ সুপার, সহকারী পুলিশ সহকারী কমিশনার ভূমি, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আনোয়ার পারভেজ, সহকারী পুলিশ সুপার, সিরাজদিখান সার্কেল। জনাব মোহাম্মদ আসিফ আল আজাদ, সহকারী পরিচালক, জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর, মুন্সিগঞ্জ জেলা। আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করিবেন জনাব ইমরান হোসেন বাদল ভাই এবং আমাদের সাথে গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অতিথিবৃন্দ, স্বেচ্ছাসেবী সবাই আসেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই প্রোগ্রামে আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ হচ্ছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের পদধূলিতে আজ আমাদের মুন্সিগঞ্জ জেলা সিসিএস স্বেচ্ছাসেবী সম্মেলন দুই হাজার পঁচিশ আজ পরিপূর্ণতা পেল। এই জন্য আমাদের সকলের আপনাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। সিসিএস একটি স্বেচ্ছাসেবক সংগঠন। এই সিসিএস চৌষট্টি জেলায় কার্যক্রম অব্যাহত আছে। সেই লক্ষ্যে আমাদের মুন্সিগঞ্জ জেলা এগিয়ে রয়েছে। এই সংগঠন হলো একটা মানবিক এবং সমাজসেবক ও ভোক্তা ও দোকানদারের মাঝে সচেতনতা বৃদ্ধি করা। কারণ আমরা সামাজিক জীব, মানুষ হিসেবে সামাজিক কল্যাণ ও কাজ করার জন্য আমাদের নৈতিক দায়িত্ব, যাতে সমাজ ব্যবস্থা আরও উন্নত করা সম্ভব হয়। পাশাপাশি আমরা এমনভাবে প্রচার প্রচারণা করে যাচ্ছি যাতে করে প্রশাসনকে সরাসরিভাবে আমরা সহযোগিতা করতে পারি। সিসিএস থেকে মুন্সিগঞ্জ জেলা প্রশাসনের কাছে আমার একটাই চাওয়া থাকবে যে আমাদের এই ভালো কাজ সদকাতুন জারিয়া নামক কাজে আমাদের সার্বিক সহযোগিতা আপনাদের একান্ত কাম্য। পাশাপাশি গণ্যমান্য অতিথির মধ্যে বাজার কমিটির সদস্যবৃন্দ রয়েছেন। আপনাদের ছয় উপজেলার বাজারের প্রচারণা এবং প্রসারণা এর কাজে আমাদের সার্বিকভাবে আপনারা সহযোগিতা করবেন, এটা আমরা বিশ্বাস করি। সর্বশেষ স্বেচ্ছাসেবী সদস্যদের অবহিত করব, আপনারা সিসিএস এর পাশে মুন্সিগঞ্জের ছয় উপজেলার সুন্দর সুশৃঙ্খল এবং মানবিক ও সদকা জারিয়া কাজে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে কাজ করে যাবেন। এতে ইহকাল এবং পরকাল দুই জায়গায় শান্তি এবং সম্মানিত হবে।
পাশাপাশি আজকের যারা এই প্রোগ্রামে সার্বিকভাবে পরিশ্রম ও সহযোগিতা করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের এই প্রচেষ্টায় আজ সিসিএস স্বেচ্ছাসেবী সম্মেলন আজ সফল হলো। তাই আমরা সবাই একটু আমাদের মূল স্লোগান সম্বন্ধে আমরা বলতে চাই, ভোক্তা হলে সচেতন, বন্ধ হবে অনিয়ম, ভোক্তা বাঁচলে বাঁচবে দেশ, সিন্ডিকেট মুক্ত হবে বাংলাদেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য।